আবার কেউ নাম দিলেন গৌরাঙ্গ। এখন প্রশ্ন হলো, কে বা কারা আর কেনই বা তাকে এই এই নামে নাম দিয়েছিল বা এই এই নামে তাকে ডাকতেন। জগন্নাথ মিশ্র ও শচীমায়ের দশম পুত্র সন্তান হয়েছে। অদ্বৈত আচার্য মহাশয় স্ত্রী সীতা দেবীকে সঙ্গে লয়ে উপস্থিত হলেন কোথায়? মিশ্র দম্পতির গৃহে। এসে দেখলেন শচীমায়ের প্রসব গৃহটি সুবিশাল একটি নিম গাছের তলায় করা হয়েছে। সীতা দেবী বললেন, শচী, পরপর 8-8টি কন্যা সন্তানকে জন্ম দিয়েছ, তারা আর কেউ এই পৃথিবীতে বেঁচে নেই। পরে এক পুত্র, নাম বিশ্বরূপ। তারপরে এই পুত্র নিম গাছের তলায় জন্ম নিয়েছে, তাই আমি এর নাম রাখলাম নিমাই।
হরি বল।
ও মায়েরা, নিম গাছের পাতা খুব মিষ্টি তো নাকি? ছালও খুব মিষ্টি। হ্যাঁ,
ছাল
তিতো। তাহলে তিতোতে সবার ভয় কম বেশি। এখন যদি প্রতিদিন আপনাকে তিতো খেতে দেয়া হয়, তিতা নিম গাছের ছালের রস, তাহলে কেমন লাগবে? ভালো লাগবে? এই জন্য সীতা দেবী বললেন, অদ্বৈত আচার্য স্ত্রী, উনি বললেন, দেখো এই নিম নামটা থেকে নাম রাখা হলো নিমাই, যমও দেখে একে যাতে ভয় পায়। তবে বাবা, এই নিমাই নামটাই কিন্তু পরবর্তী সময়ে অনেক বিখ্যাত হয়ে গিয়েছিল আমার মহাপ্রভু। পূর্বেই বলেছি বাবা, শচীমায়ের পিতা জগন্নাথ মিশ্র। জগন্নাথ মিশ্রের শ্বশুর মশাই ছিলেন একজন বড় জ্যোতিষবিদ। উনি এলেন, আর উনি এসে ছোট্ট পুত্রটির মধ্যে যা যা লক্ষণ দেখলেন, উনি চমকে উঠলেন। উনি চিন্তা করলেন, এই পুত্র আগামী দিনে কলিযুগের কলির পাপাচারী, ব্যভিচারী, অনাচারী মানুষের সমস্ত পাপ হরণ করবে, এই বিশ্বের ভার বহন করবে, তাই আমি এর নাম রাখলাম বিশ্বম্ভর।
হরি বল।
তাহলে বিশ্বম্ভর নামটা কে রাখলো বাবা? বিশ্বম্ভর নামটা রেখেছিলেন নীলাম্বর চক্রবর্তী। শিশুটির জন্মগ্রহ লক্ষণ দেখে তিনি এই নামটি রেখেছিলেন বাবা। তাহলে একবার আমরা শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়ায়।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়া।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়ায়।
প্রেম বিলাতে এলেন আমার গৌরাঙ্গ মহাপ্রভু।
অনেকে তাকে গোরা বলে ডাকতো। কেন, কি কারণে গোরা বলে ডাকতো বাবা? অনেক সুপণ্ডিতগণ কীর্তনিয়ারা ব্যাখ্যা দেন যে গোবিন্দের গো আর রাধারানীর রা, এই দুই মিলে গোরা, ঠিক। কিন্তু এর মধ্যে আছে একটা গভীর তত্ত্ব বাবা, সেটা আমার মনে হয় আমাদেরকে জানতে হবে বা বুঝতে হবে। আচ্ছা মা বলুন তো, ছোট্ট শিশুটি কাঁদে কেন? এই যে নিমাই জন্ম নিয়েছে বাবা, সারাক্ষণ কেঁদে যাচ্ছে কেন, কি কারণে কাঁদছে? আচ্ছা আপনাদের ছোট ছোট বাচ্চারা যখন কাঁদে, যারা কথা বলতে পারে না, ছোট্ট বাচ্চা যখন কাঁদে কি কারণে কাঁদে?
খিদে পায় বলে, খিদে পায়,
হয় খিদে পায়, তাই তো, না ঘুম পায়। দুটো দাদা আমার ঠিকই বলেছে, আপনারা কি বলেন, ঠিক বলেছে? হয় খিদে পায়, না হলে ঘুম পায়, তবেই ছোট বাচ্চারা কাঁদে। কিন্তু এখানে এই যে ছোট বাচ্চাটা শচী মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছে, কলি যুগবতারী ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি ছোট্ট বয়সে কাঁদতেন, না খিদে পেত না ঘুম পেত।
কি খেত?
ঠাইমা বলল এর জন্মের সময় হরিবল বলা হয়েছে, তাই এ প্রাণবায়ু ফিরে পেয়েছে। একবার তাহলে গৌরাঙ্গ গোড়া গোড়া করে যদি একবার কাঁদা যায়, মহাপ্রভুর কান্না থামানোর জন্য শুরু হলো সেই রাধা কৃষ্ণের নাম। কেননা রাধা কৃষ্ণ নাম করলে বা হরিনাম করলে ছোট্ট বাচ্চাটির কান্না থেমে যায়। বল বল রাধে রাধে বল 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 কৃষ্ণ কৃষ্ণ বল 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 রাধে রাধে বল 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 কৃষ্ণ কৃষ্ণ বল, সবাই মিলে।
বল বল রাধে রাধে বল, বল বল কৃষ্ণ কৃষ্ণ বল, বল বল রাধে রাধে বল, বল বল কৃষ্ণ কৃষ্ণ বল,
বলে বলে রাধে রাধে বলে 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 কৃষ্ণ কৃষ্ণ বল, বলে বলে রাধে রাধে বল, বলে বলে কৃষ্ণ কৃষ্ণ বল,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ছেলেটির কান্না থেমে গেল বাবা। ওই রাধা কৃষ্ণের নাম শুনেই কান্না থেমে গেল। বল বল রাধে রাধে বল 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 কৃষ্ণ কৃষ্ণ বল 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 রাধে রাধে বল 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 কৃষ্ণ কৃষ্ণ বল।
বল বল রাধে রাধে বল, বল বল কৃষ্ণ কৃষ্ণ বল, বল বল রাধে রাধে বল, বল বল কৃষ্ণ কৃষ্ণ বল,
যখনই রাধা কৃষ্ণের নাম শুনছে তখনই কান্না থেমে যাচ্ছে। আবার রাধা কৃষ্ণের নাম বন্ধ হলে আবার ছেলেটি কাঁদছে। তাই আবার সবাই শুরু করলো, বল বল রাধে রাধে বল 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 কৃষ্ণ কৃষ্ণ বল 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 রাধে রাধে বল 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 কৃষ্ণ কৃষ্ণ বল, সবাই মিলে
বলে বলে রাধে রাধে বল, বলে বলে কৃষ্ণ কৃষ্ণ বল, বলে বলে রাধে রাধে বল, বলে বলে কৃষ্ণ কৃষ্ণ বল।
বল বল রাধে
নিতাই গৌর হরিবল,
বল বল রাধে রাধে রাধে।
নিতাই গৌর হরিবল হরিবল।
বল বল কৃষ্ণ কৃষ্ণ বল, বল বল রাধে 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 বল, বল বল কৃষ্ণ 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 বল।
বলে বলে রাধে রাধে বল, বলে বলে কৃষ্ণ কৃষ্ণ বল, বলে বলে রাধে রাধে বল, বলে বলে কৃষ্ণ কৃষ্ণ বল,
বল বল রাধে রাধে বল, বল বল কৃষ্ণ কৃষ্ণ বল, বল বল রাধে রাধে বল, বল বল কৃষ্ণ কৃষ্ণ বল,
বলে বলে রাধে রাধে বলে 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 কৃষ্ণ কৃষ্ণ বল, বলে বলে রাধে রাধে বলে বলে কৃষ্ণ কৃষ্ণ বল, বলে বলে রাধে রাধে বলে বলে কৃষ্ণ কৃষ্ণ বল, বলে বলে রাধে রাধে বলে বলে কৃষ্ণ কৃষ্ণ বল।
বল বল রাধে রাধে বল, বল বল কৃষ্ণ
ভক্তমণ্ডলী ও ভক্তিমতী মায়েরা, এই হরিবাসরে প্রতি বছরই 6 থেকে 7 জন কীর্তনিয়া আসেন, কীর্তন করেন, আপনারা শ্রবণ করেন মন দিয়ে। আচ্ছা, বলতে পারেন রাধা বলে কে কাঁদত আর কৃষ্ণ বলে কে কাঁদত? দ্বাপর যুগে যখন রাধারানীর দর্শন পেতেন না দ্বাপরের ভগবান শ্রীকৃষ্ণ, ঠিক সেই সময় বৃন্দাবনের মাঝে হারাধে হারাধে বলে দ্বাপরের ভগবান কাঁদতেন। অষ্টসখী পরিবৃতা বৃষভানু রাজনন্দিনী যখন আমার ভগবান শ্রীকৃষ্ণের কাছে আসতেন, আমার ভগবান শ্রীকৃষ্ণ রাধা দর্শন করে মনে পরমানন্দ পেতেন। ঠিক তেমনই উল্টো দিক দিয়ে চিন্তা করলে বাবা, শ্রীমতী রাধারানী যখন কৃষ্ণকে না দেখতে পেতেন, ঠিক সেই সময় হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদতেন। আর সখাগণকে সঙ্গে লয়ে যখন দ্বাপরের ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সামনে আসতেন, আমার রাধারানী তখন পরমানন্দ পেতেন, আনন্দে উচ্ছ্বসিত হয়ে যেত। তাহলে রাধা কৃষ্ণের জন্যে কাঁদতেন, কৃষ্ণ রাধার জন্য কাঁদতেন বাবা।
হরি বল হরি বল
সেই জন্যেই রাধার রা আর আমার প্রাণ গোবিন্দের গো, এই নে হলো গোরা। এই জন্যেই বাবা অনেকে কলির ঠাকুর শ্রী চৈতন্য মহাপ্রভুকে গোরা বলে দিতেন।
হরি হরি বল।
তাহলে বুঝতে পারলেন কি জন্যে শ্রী চৈতন্য মহাপ্রভুকে গোরা গোরা বলে ডাকা হতো।
আবার অপরদিকে কেউ কেউ বলতেন গৌর হরি, কিন্তু কেন গোরা কেউ বলতেন, আবার গৌর হরি বলতেন। আপনাদের মতো কিছু স্নেহময়ী মমতাময়ী মায়েরা ইচ্ছা করে হরিনাম করবেন বলে জগন্নাথ মিশ্রের গৃহে আসতো বাবা। ছোট্ট ছেলেটা কাঁদতো তো, ওই যখনই কাঁদতো আওয়াজ পেয়ে এলে দেখবেন, আপনাদের যদি ছোট্ট বাচ্চা কাঁদে দেখবেন প্রতিবেশীরা এসে কিন্তু বলে, কিরে তোর ছেলে কাঁদছেন কেন, দে আমাকে একটু কোলে দে। সে নিয়ে একটু নাচায়, একটু ঘোরায়, ব্যাস ছেলেটার কান্না থেমে যায়। ঠিক তেমনই শচীমায়ের ওই ছোট্ট পুত্রটি যখন কাঁদত, আশেপাশের প্রতিবেশীরা ছুটে আসতো, ওরে ওইভাবে কিন্তু ছেলেটার কান্না থামানো যাবে না,
হরি হরি বল।
ওকে ওকে হরিনাম কর্ণে দিতে হবে, তাহলেই ওর কান্না থাকবে। বল বল হরি হরি বল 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 হরি হরি বল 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 হরি হরি বল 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 হরি হরি বল।
বল বল হরি হরি বল, হরি হরি বল, বল বল হরি হরি বল, বল বল হরি হরি বল,
বল বল হরি হরি বল, বল বল হরি হরি বল, বল বল হরি হরি বল, বল বল হরি হরি বল।
দেখ দেখ দেখ, এই ছেলেটার কান্না থেমে গেছে। যেই হরি হরি বলেছি কান্না থেমে গেছে। দেখেছিস এতক্ষণ তুই ঘোরাচ্ছিলিস, এতক্ষণ কত চেষ্টা করলি, কান্না তো থামলো না। হরি হরি বলতেই কান্না থেমে গেল। তাই এর নাম দিলাম ওই গৌর। আর গায়ের রং এত সুন্দর বাবা, তপ্ত কাঞ্চন বর্ণ, তাই গায়ের গৌর রং আর হরি নামে এর আসক্তি, তাই এর নাম হলো গৌর হরি।
হরি বল হরি বল।
ভক্তমণ্ডলী ও ভক্তিমতী মায়েরা, কলিযুগের অবতরী, কলিযুগের অবতার সেই যে ছোট্ট নিমাই, তিনি যে বৃন্দাবন চন্দ্র, আর বৃন্দাবন চন্দ্র কৃষ্ণচন্দ্র হয়ে এসেছিলেন, এর কি প্রমাণ? এর প্রমাণ হলো একটাই, ছোট্ট ছেলেটা যখন শচী মায়ের কোল থেকে গিয়ে দোলাতে ঘুমাতো, ঠিক সেই সময় বাবা ঘরের মধ্যে লক্ষ্য করা যেত শঙ্খচক্র গদা পূর্ণ চিহ্ন পদচিহ্ন জগন্নাথ মিশ্রের ঘরের আশেপাশে। তাই থেকে প্রমাণ হলো সেই কৃষ্ণচন্দ্র কলিযুগে হয়ে এলেন নবদ্বীপ চন্দ্র। নিতাই গৌর হরি বল হরি হরি বল।
হরি হরি বল, হরি বল।